আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালিজিরা আমরা সবাই চিনি, সবার কাছে পরিচিত। এই কালোজিরা উপকারিতা এই এক দুই মিনিটে বলে শেষ করা যাবে না, ঘন্টার পর ঘন্টা লাগবো। স্বাস্থ্যের জন্য এতটা উপকারিতা ওই কালিজিরা। যারা কালিজিরা নিয়মিত খায়, মানে প্রতিদিন খায় পরিমাণ মতো, বলতে এক চামচ পরিমাণ কালিজিরা খায়, শুধু কালিজিরা খায়, তাদের শরীরে রোগবালা কখনো হয় না, কখনো রোগবালা হবে না। কালিজিরার এতটা উপকারিতা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই কালিজিরা সকল রোগের ওষুধ, এখন মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। এই জন্য আমাদের সুস্থ যারা আছে, তারা অসুস্থ আছে, তারা প্রতিদিন পরিমাণ মতো এক চামচ করে খাবেন। অনেকেই বলতে পারেন কখন খামো, আপনার সুবিধা মতো সকালবেলা খেতে পারেন, বিকালবেলা খেতে পারেন, রাত্রেবেলা খেতে পারেন। তবে চেষ্টা করবেন, এখন বাজারে কিন্তু কালিজিরাগুলা মানে বিভিন্ন কেমিক্যাল ইউজ করে, মানে কালো হওয়ার জন্য, বেশি কালো হওয়ার জন্য কেমিক্যাল ইউজ করে। আপনারা ভালোভাবে দেখা বাজার থেকে সংগ্রহ করবেন। এক চামচ পরিমাণ নিয়ে প্রতিদিন চিবাই চিবাই খেতে পারেন। অনেকে বাইটা ভর্তা করে ভাতের সাথে খেতে পারেন আপনার সুবিধা মতো, অথবা তরকারিতে দিয়ে খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। দেখবেন স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য খুবই খুবই হেলদি হবে। বিশেষ করে কালিজিরা খেলে কী কী হয় অনেকে জানি না। যারা অতিরিক্ত ওজন কমাতে চান তাদের অতিরিক্ত ওজনটা কমে যাবে এবং দেখা গেছে ব্রেনের জন্য খুবই ভালো, মানে স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য, মানে ব্রেনের স্মৃতিশক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হয়, চোখের দৃষ্টি বাড়ে। অনেকে দেখবেন কম বয়স, মানে চোখ মানে চোখেই দেখে না, এই চোখে কিন্তু দিন দিন আপনার এই যে দৃষ্টিশক্তিটা বাড়ায় এবং স্মৃতিশক্তিটা বাড়ায়। যাদের শরীর দুর্বল লাগে, অনেক দুর্বল লাগে, এ খুবই ক্লান্ত লাগে, মানে শরীরে শক্তি পান না, তারা কীভাবে খাবেন? আপনারা এই কালিজিরা নেবেন এক চামচ আর দেড় থেকে দুই চামচ মধু একসাথে নিয়ে খাবেন, দেখবেন দুর্বলতা একদম সহজে দূর হয়ে যাবে, আর ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর বিশেষ করে গ্যাস্ট্রিক সমস্যা দূর হয় এবং মাথা ব্যথা দূর হয় এবং বিভিন্ন যে গ্যাস হয় পেটের মধ্যে, দেখবেন অনেকের গ্যাস হয়, খাবার খেলে এই গ্যাসটা আর হবে না, পেট ব্যথা দূর হয়, ত্বকের স্কিন উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হয়। আর বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, চেহারা সৌন্দর্য দিন দিন বৃদ্ধি হবে। কি হয় না, সকল লোকের ওষুধ হলো কালিজিরা। আবারও বলি, আপনারা প্রতিদিন সুস্থ থাকলেও খাবেন, অসুস্থ থাকলেও খাবেন। যারা সকল শ্রেণী মানুষকে এক চামচ পরিমাণ, প্রতিদিন এক চামচ পরিমাণ আপনি কালিজিরা শুধু চিবাই চিবাই খেতে পারেন, অন্য যেভাবে ভালো হয় আপনার জন্য এইভাবে খাবেন, শরীরকে সুস্থ সুস্থ রাখার জন্য।